তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল mr India. তো তোমার একটা নতুন ইউটিউব চ্যানেল, তো ইউটিউবে short video upload, how to upload short video on YouTube. তো তোমার ইউটিউব চ্যানেলে কিভাবে শর্ট ভিডিও আপলোড করবে সেটাই কিন্তু আজকে শিখবে এই ভিডিওতে। সেই জন্য এই ভিডিওটা তোমার কাছে হতে চলেছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। তো ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করাটা কোনো একটা কঠিন কাজ নয়। একদম মোবাইলের মাধ্যমে আমি তোমার ইউটিউব চ্যানেল দিয়ে তুমি তোমার ইউটিউবের শর্ট ভিডিও কিভাবে আপলোড করবে সেটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে এবং হাতে ধরে ধরেই কিন্তু শেখাবো।
তো ধরে নাও এটা তোমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট, এখান থেকে তুমি দেখতে পাবে ইউটিউবের যে অ্যাপস। তো এই ইউটিউবের অ্যাপসের উপরে তুমি ক্লিক করে দেবে। ইউটিউবের অ্যাপসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তুমি তোমার চ্যানেলটা নিশ্চয়ই ইউটিউব চ্যানেলের সাথে লগ ইন করা আছে। তো সেই জন্য তুমি কি করবে, একটা শর্ট ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে এই যে নিচে দেখতে পাচ্ছ মাঝ বরাবর প্লাসের মতন একটা আইকন, এখানে তুমি ক্লিক করে দেবে। তো দেখো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইবারে আমি এখানে যে শর্ট ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আগে থেকেই তৈরি করে রেখেছি। দেখো শর্টের উপরেই ক্লিক করা আছে, এই যে নিচে তার আগে দেখো ভিডিও, যদি ভিডিওতে ক্লিক করো এটা কিন্তু লং ভিডিও, আর তারপর দেখো আছে শর্ট, শর্টের এখানে তুমি ক্লিক করে দিলে তারপরে দেখো এই বাঁ দিকে রয়েছে অ্যাড বলে একটা অপশান, অর্থাৎ গ্যালারি। তো এখানে তুমি ক্লিক করে দাও। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে চলে গেছে এবং গ্যালারিতে আমি আগে থেকেই একটা শর্ট ভিডিও আপলোড করে রেখেছি। তো সেই ভিডিওটা চুজ করে এখান থেকে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, এখানে আমি ক্লিক করে দেবো। তো দেখো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমি যে শর্ট ভিডিওটা আপলোড করেছি সেই শর্ট ভিডিওটা এখান থেকে চলতে শুরু করেছে। তো তোমাদেরকে একটা কথাই বলে রাখি, ইউটিউবে শর্ট ভিডিও কিন্তু সবসময় চেষ্টা করবে 15 সেকেন্ডের শর্ট। তো এবার এখান থেকে তুমি দেখতে পাচ্ছ ডান বলে একটা অপশান, এই ডান অপশানে আমি ক্লিক করে দেবো। তো দেখো ডান অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে প্রসেসিং নিচ্ছে। তো প্রসেসিং শেষ না হওয়া পর্যন্ত তোমাকে এখানে অপেক্ষা করতে হবে। তো দেখো এখানে প্রসেসিংয়ের কাজ শেষ। এবার তুমি কি করবে, এবার দেখতে পাচ্ছ এই যে একদম নিচের ডান দিকে টিক মার্ক বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই টিক মার্ক অপশানে তুমি ক্লিক করে দাও। তো দেখো টিক মার্ক অপশানে ক্লিক করে দেওয়ার পরে আবার পুনরায় ভিডিওটা চলতে শুরু করেছে। তুমি চাইলে এখানে ভিডিওতে কিছু টেক্সট লিখতে পারো, কিছু সাউন্ড দিতে পারো। তো আমি এখানে এসব কিছুই দিচ্ছি না, যেহেতু আমি আগে থেকেই ভিডিওটা ক্রিয়েট করে রেখেছি। তো তারপরে কি করব, দেখো নিচের ডান দিকে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, এখানে ক্লিক করে দেবো। তো দেখো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইবার এখানে দেখো প্রথমেই রয়েছে ক্যাপশন your short. তো ক্যাপশন your short মানে এই কথাটার অর্থ হচ্ছে তোমার শর্ট ভিডিওটার টাইটেল কি হবে। টাইটেল হচ্ছে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড। এইবারে একটা কথা আছে, দেখো ভিডিওর উপরে একটা তুমি পেন্সিলের মতন আইকন দেখতে পাচ্ছ, এটার উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইবার নিচে কতগুলো অংশ দেখতে পাওয়া যাচ্ছে, এই একটা, এই একটা, এই একটা, এই সমস্ত অংশগুলোকে তুমি থাম্বনেল আকারে বেছে নিতে পারো। তো ধরো এইটা আমার এই ভিডিওটা থাম্বনেল আকারে বেছে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি কি করব, আবার চলে আসব ব্যাকে। ব্যাকে চলে আসার পরে এইবারে দেখো নিচে দেখতে পাওয়া যাচ্ছে ভিজিবিলিটি, এখানে একটু ক্লিক করে দেবো। এখানে তুমি অবশ্যই ভিজিবিলিটি আনলিস্টেড রাখবে, রেখে এখান থেকে আবার ব্যাকে যাবে, যে এখান থেকে আপলোড শর্ট বলে যে অপশানটা তুমি দেখতে পাচ্ছ নিচের ডান দিকে, এখানে তুমি ক্লিক করে দেবে।
তো এখানে ক্লিক করে দিলে ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। তো ভিডিওটা আপলোড হতে হতে এখান থেকে আমি কেটে বেরিয়ে যাব। এইবার এখান থেকে আমি খুলে নেব ওয়াইটি স্টুডিওটা। তো এই যে দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিও অ্যাপ, তো এই ওয়াইটি স্টুডিও অ্যাপটা আমি এখান থেকে লগ ইন করে দিলাম। তো লগ ইন করে নেওয়ার পরে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে তোমার চ্যানেলটা যেন ওয়াইটি স্টুডিওর সাথে লগ ইন থাকে। তো তারপরে দেখো নিচের বাঁদিকে রয়েছে ড্যাশবোর্ড, তারপরে রয়েছে কন্টেন্ট। এই কন্টেন্টের উপরে তুমি ক্লিক করে দেবে। তো দেখো আমি ক্লিক করে দিয়েছি। আগে দেখো ইউটিউবের যে কন্টেন্টগুলো পরপর দেখাতো, এখন কিন্তু সেটা একটু সিস্টেম চেঞ্জ করে দিয়েছে। তো দেখো এই ভিডিওটা আমি short video আকারে আপলোড দেবো বলেছিলাম, তো সেই ভিডিওটা এখানে শো করছে। তো এই ভিডিওটার উপরে আমি ক্লিক করে দেবো। তো দেখো এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে এবারে দেখতে পাচ্ছ, তো দেখো সিস্টেমটা যেন কীরকম একটা উল্টো পাল্টা, সিস্টেমটা অনেকটা চেঞ্জ করেছে, সেটাকে তোমাকে বুঝে নিতে হবে। তো এখান থেকে তুমি সেটা দেখে নাও। তো পাশাপাশি একটা কথা বলবো, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সেই সাথে নোটিফিকেশান বাটনটি চেপে অল করে দিও, তাহলে এরকম ইউটিউব টিউটোরিয়াল রিলেটেড বাংলা ভিডিওগুলি সবার আগে তুমি নোটিফিকেশান হিসেবে পাবে। তো এবার তুমি দেখতে পাচ্ছ এই যে দেখো পেন্সিলের মতন একটা আইকন উপরের ঠিক ডান দিকের একটু বাদিক বরাবর, এখানে তুমি ক্লিক করো। এই জায়গাটাতে আমি ক্লিক করে দিলাম। তো দেখো এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এবার দেখো এখানে লেখা আছে অ্যাড ডেসক্রিপশান, তো এখানে আমি ক্লিক করে দেবো। তো এটা ক্লিক করে দেওয়ার আগে আবার এখান থেকে একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এইবারে একটা কথা আছে, ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দেওয়ার পরে তুমি যে ইউটিউবে শর্ট ভিডিওটার টাইটেল লিখবে, সেই টাইটেলটির পরে যদি একটা স্পেস দিয়ে সেখানে হ্যাশ shorts এই কথাটা না লিখে দাও, তাহলে কিন্তু তোমার ভিডিওটা short video হিসেবে গণ্য করা হবে না। তো সেই জন্য আমি দেখো কি করছি, হ্যাশ লিখে এখান থেকে আমি শর্ট এই কথাটা যুক্ত করে দিচ্ছি। তো হ্যাশ লিখে শর্ট এই কথাটা যুক্ত করে দিলাম। দেওয়ার পরে এবার এখান থেকে আমি টাইটেলটা পুরো কপি করে নেব। সিলেক্ট অল করে টাইটেলটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এসে ডেসক্রিপশানের উপরে ক্লিক করে দিলাম, পেস্ট করে দিলাম, বা টাইপ করেও তোমরা লিখতে পারো। তো আমি এখানে টাইপ করে লিখলাম না, এখানে আমি কপি পেস্ট করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে নিচে আসলাম। নিচে আসার পরে শর্ট ভিডিওতে দেখো ডেসক্রিপশানে বেশি কিছু লেখার কোনো প্রয়োজন নেই, শুধু শর্ট ভিডিও রিলেটেড কয়েকটা হ্যাশট্যাগ দিলেই যথেষ্ট। তো শর্ট ভিডিওর ক্ষেত্রে অন্য কিছুর প্রয়োজন পড়ে না, শর্ট ভিডিও অটোমেটিক্যালি শর্ট ফিডে যেয়ে ভাইরাল হয়, অর্থাৎ এখানে বেশি কিছু লেখার প্রয়োজন পড়ে না ডেসক্রিপশানে, এবং ট্যাগ সেকশানে যে ট্যাগ দেওয়ারও প্রয়োজন পড়ে না। তো এখান থেকে তুমি ব্যাকে চলে আসবে। ব্যাকে এসে এবার তুমি দেখতে পাচ্ছ ভিজিবিলিটি। তো এখানে তুমি যেভাবে দেখতে পাচ্ছ সেইভাবে থাক। তার নিচে দেখো লেখা আছে অডিয়েন্স, এখানে তুমি ক্লিক করবে। তো যদি এই ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য হয় তাহলে yes it is made for kid, যদি বাচ্চাদের জন্য প্রযোজ্য না হয় no it is not made for kid. তো আমার এই ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য না, সেই জন্য no it is not made for kid এটা আমি সিলেক্ট করেই রেখেছি। এখান থেকে ব্যাকে যাব, তারপরে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি। এখান থেকে চাইলে তুমি এক্ষুনি পাবলিক করে দিতে পারো, চাইলে তুমি প্রাইভেট রাখতে পারো, আনলিস্টেড রাখতে পারো, আবার শিডিউলও রাখতে পারো। তো আমি ধরে নাও এখান থেকে পাবলিক করতে চাইছি, তো এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে আবার ব্যাকে চলে আসবো, ব্যাকে এসে এখানে করে দাও সেভ।
তাহলে তোমার ভিডিওটা, শর্ট ভিডিওটা পাবলিক হয়ে গেল।
তো উদাহরণস্বরূপ এই শর্ট ভিডিওটা আমি তোমাদের ইউটিউবে কিভাবে আপলোড করে সেটা আমি ধরে ধরে শিখিয়ে দিলাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং শিখতে পেরেছো। এবং তুমি তোমার চ্যানেলে যদি বুঝতে না পারো, বারবার এইভাবে দেখতে থাকো ভিডিওটা, দেখার পরে শিখে নিয়ে তারপরে তুমি তোমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওটা আপলোড করে দাও এই রকমভাবে। তাহলে আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি বলে মনে করছি এবং তোমরা বুঝেও গেছো। সেই জন্য তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম YouTube tutorial related Bangla tutorial ভিডিওগুলো দিয়ে রেখেছি, তোমাদের চাহিদা মতো সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।